Welcome back to my new vlog. And সকাল থেকে আজকে ব্লগটা আবারও স্টার্ট করছি। জানি না কীভাবে কী ব্লগ দেবো আর কী করবো জানি না, সারাদিনে কী করি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই জানাবো। এখন যাচ্ছি আমার ঠাকমার কাছে, যে সব থেকে বেশি ভিডিওটাকে আরও বেশি মডিফাই করবে, মানে ভালো করে তুলবে, তার কাছে যাওয়া। এই যেটা আমার ছোট্টি দাদের বাড়ি। তো এখন যাচ্ছি ঠাকুমার কাছে। সবসময় যাওয়া পেরে ওঠে না, কিন্তু এখন থেকে যেতে হবে, কারণ যার জন্য যদি একটু কিছু করতে পারি আর যে একটু এটাতেই যদি খুশি পায়, আমিও খুব খুশি। কারণ আমরা এইসব ভিডিও, নাচ গান আমার ঠাকুমার খুব পছন্দ করে, আমিও করি। আর এবার থেকে চেষ্টা করবো তোমাদের কাছে নানান রকমের ডান্সের ভিডিও, যেটা আমার খুব পছন্দ, আমি করি। তোমরা প্লিজ সাপোর্ট করো, আমার ডান্স খুব ভালো লাগে। আর সাথে কমেডিওরও তো কিছু থাকে, আমার ছেড়ে ছেড়ে তোমরা দেখতেই পাও। আর এখন যাচ্ছি ঠাকুমার বাড়িতে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। কোথায় আছো, কি করছো?
এই গোবর দিচ্ছি নে।
চলো গোবর দেবে, চলো। ও মা, ঘরের সৌন্দর্য কাজ বাজ করবে। মুখটা তো পরিষ্কার লাগছে। কি মেখেছিস, কি মেখেছিস?
দুপুরবেলা আসি, বিকেলবেলা আসি, কতগুলো
ভালো শাড়ি পরে থাকবে।
হ্যাঁ, ভালো শাড়ি না পরলে নোংরা।
শাড়িটা কালকে খারাপ লাগছিল ভিডিওতে দেখি।
বলছি শোন, আমার এই পরে ভিডিও তুলে কিরকম লাগবে বলবে একেবারে।
না না,
গোবর দিচ্ছি, টাকা দিচ্ছি। হ্যাঁ, ছাদে।
আরে কি রান্না করেছো একটু বলে দাও, তা আমি চলে যাই।
বলো তো।
হ্যাঁ,
আমি রান্না করেছি আলু ডাঁটায় ঝোল, এই তো পাবি, আলু ডাঁটায় ঝোল আর ভেন্ডি ঝাল।
এই তো
আর তোর মা চা করে দিয়ে গেছে তো।
দাদু ওইদিকে কাটছে, আমি পরিষ্কার করবে। মা চা করে দিয়ে গেছে।
হ্যাঁ,
বাবা বললো কি আরেকবার একটু করে দে। আমি বলছি আমি করতেই যাচ্ছি।
তো আমি চান করেছি, বাবা দাদু বলে গেছে তো।
এরকম কিছু জানি, যেটুকু জানি সেইটুকু, সবাই তো আর সব রকম মনে থাকে না।
আমি অত জানি না। আমি আমাদের যখন আমাদের বয়স ছিল, অল্প বয়স, তখন আমরা অল্প সিনেমা দেখতে গেলাম, বন্ধু বান্ধব ছিল, সিনেমা দেখতে গেলাম, কত পয়সা? 65 নয়া পয়সা। আর মাঠে গেলে কত? 50 পয়সা। সিনেমা দেখলাম, কত আনন্দ। শ্যামল মিত্র গান করছে, তাও সেই এখন যেমন মিউজিকের মতন গান তালা লেগে যায়, তখন না, তখন শ্যামল মিত্র গান করছে কি একটা হারমোনিয়াম বাজিয়ে গান করতো মাঠে।
হুম,
ঠিক আছে, কত কি আছে, অনেকগুলো আছে। বলবো এখন উত্তম কুমারের অনেক বই আছে, বইয়ের নাম বলবো এখন কতগুলো বই কি আমরা উত্তম কুমারের বই দেখতাম কি, তার মানুষ বলতে কি জানি, বলে উত্তম কুমার যদি মরে যায়, হ্যাঁ, বলে আর মেয়েরা একদিন বিধবা, আর সুচিত্রা যদি মরে যায় ছেলেরা একদিন বিধবা।
ঠিক আছে। হুম,
মানে তখন সব সুচিত্রা উত্তমের বই। এখন ধরেন আমি তারপরে 20-25 বছর 30 বছর সিনেমা দেখি, তারপরে যখন কি বই হচ্ছে তাহলে, তাই সেই প্রথম কি বইটা দেখলাম মনে নেই, এত সুন্দর বই। আর এখনকার বই তো তখনকার বই এত ছিল না, এখনকার তখন বই সমাজে দেখা না। এই আমার বাবা বাইরে যেত, একটা করে জামা পুজোর সময় পাঁচের বনি 5 দিনে, তার আগে থাকতে একটা করে জামা এনে বাবা রাখবে, আমরা পুজো যাবো। মাঠে স্কুলে ঠাকুর উঠেছে, তখন তো একটা ঠাকুর, তখন ঠাকুর দেখতে রোজ একটু একটু করে করবে, আর আমরা রোজ যাবো।
ঠিক আছে, আবার একটু পরে আসবো। বলে ঠাকুমার ভিডিওটা একটু করে আসলাম, আর পরে আবার ঠাকুমাদের সঙ্গে তোমাদের পরিচয় করাবো। আর সত্যি যদি ঠাকুমাকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা সবাই বলো, সাপোর্ট করো, তাহলে কিন্তু এবার থেকে প্রত্যেকদিন তোমরা ঠাকুমার নানান রকমের ভিডিও তোমরা পাবে। আর চলো এখন এটুকুই, আবার পরে আবার দেখা হচ্ছে। টাটা।
তো এখন ঘুম থেকে উঠে একটু জুস খাচ্ছি, আর ছেলে মা প্রত্যেক দিন এরকম জুস এনে দেয়, ও একটু জুস খাচ্ছে আর আমিও সাথে একটু খাচ্ছি। এবারে জুসটা খুব ক্যাডবেরি খুব টেস্টি খেতে। আর দিদিরা আসবে আজকে, কতটা কি এনজয় করি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থেকো, আর দারুণ লাগবে আজকের ভিডিওটি। তো এখানে একটা আইসক্রিম কিনেছি, ছেলের জ্বালায় তো ঠিক করে খেতে পাই না, তো আজকে ছেলেকে দেবো না, নিজে একা একা খাবো। তো বেরিয়ে পড়েছি আমরা দুবাই দেখতে যাব। তো সেক্টর 5 একটা দারুণ জায়গা হয়েছে, সেটা আমরা দেখতে যাব, তোমরা অবশ্যই থেকো। এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আজকের দিনটা বেশ ভালোই কাটবে। আর সাথে এখানে বর কাজ করে, তো একেবারে ডেকে নেব, ওর বরের সঙ্গে দেখাও হয়ে যাবে। হ্যাঁ, এখন আসবে কিনা সেটার উপরেই ডিপেন্ড করছে আর কি। আর এ দেখো আমরা সবাই মিলে আর কি বেরিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর ওরা বলছে বিরিয়ানি খাবে, একবার দোনামোনা করছে, কি করবো করে আজকে কোনো রান্না করেও আসা হয়নি। তো রান্নাটা করে আসি আর কি, আসলে আর টেনশনটা থাকতো না। এখন অলরেডি 7:30, অলমোস্ট 8টা বাজতে যায় যায় এরকম একটা ব্যাপার। তো অনেকটা রাত হয়ে গেছে, জানি না কখন ফিরবো। তো যাই হোক, আমরা এতটা হেঁটেই এসেছি, এতটা রিক্সার চার্জ বলছিল, তো উঠলে ভালো হতো। তো এখন আমরা এই বাকিটা হেঁটে আসলাম, এইটুকুটা আসলে ভালো হতো। তো এখানে দেখতে পাচ্ছ আমরা অলরেডি মানে পৌঁছে এসেছি ফাইনালি। এতটা কষ্ট মানে পাটা, আর অ্যাকচুয়ালি আমার কোনো ফ্ল্যাঙ্ক জুতো কেনা হয়ে উঠছে না, তো কিনবো খুব তাড়াতাড়ি। সব জায়গায় আমার এই হিলটাই অ্যাটেন্ড করতে হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর এই যে আমাদের তিন মূর্তিকে দেখতে থাকো।
মনে হয় ডাক্তার যাওয়ার অ্যালাউ নেই আমার। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বেরিয়ে গেছি সব বোনেরা মিলে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
তো এবার আমরা খাওয়া দাওয়া করবো। তো এখানে একটু মোমো অর্ডার করা হয়েছিল, সাথে স্যুপ অর্ডার করা হয়েছিল, আর হয়েছিল তোমার রোল অর্ডার করা হয়েছিল, সাথে চিকেন পাকোড়াটা আগে ফার্স্ট খাওয়া হয়ে গেছে, ভিডিওটা শ্যুট করা হয়নি। ছেলে তো অবশ্যই খুবই দুষ্টুমি করছে, সাথে আমরা ওয়েট করছি আর কি খাবারের জন্য। তো এখানটায় ছেলেকে আগে ফার্স্টে মোমোটা খাইয়ে দিলাম, কারণ ওর খুব খিদে পেয়ে গেছিলো। আর ওর বাবা সবসময় ওকে হেলদি ফুডই খাওয়ায়, একদম মানে বাইরের কোনো মানে একদম খাবার একদম দিতেই চায় না বলতে গেলে, মানে বাইরের খাবার বলতে রিচ জাতীয় খাবার।
আরে তুই।
ক্লাবের ওখানটায়।
দুজনের ভাড়া আছে 60 টাকা, চারজনের 100 টাকা বললাম। যদি না আসে তাহলে আবার
ঠিক আছে।
যাও।
হ্যাঁ তুমি যাও, কতটা হাঁটবো? দাঁড়া দাঁড়া চলে আয়। কতটা হাঁটবো আর অত হাঁটা যায় না, এরা সারাক্ষণ হেঁটেছে, এরা প্রচুর হেঁটেছে।
80 টাকা কি যাচ্ছে?
80 টাকা? তাহলে কত?
100 টাকা লাগবে।
এবার বসার জায়গা সাইকেল থেকে ভালো। ওই তো সামনে উঠে গেছে। হ্যাঁ চলে যাচ্ছি। যাও।
হ্যাঁ দাদা।
আরে বাবা পড়ে যাচ্ছে তাতে মেয়ে। অনেক বার্গেনিং করার পর আমরা ফাইনালি একটা পেয়েছি। এখন বাড়ি গিয়ে কি রান্না হবে সেটার কোনো হুঁশ নেই, বুঝখানি বা দেখা হয়নি।
আগে পড় আগে। তুই ওর পড়াশোনার সাহস নেই, আমার পা দেখ।
আমি একটুখানি বেচার মুখের অবস্থা দেখ। এখন আমাদের আবার বিরিয়ানি কিনতে যাচ্ছি। ওই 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 লাস্ট ওই পিঙ্ক কালারের জামাটার জন্য এরকম অবস্থাটা হলো। যদি আগে বলতে তাহলে
আমি কি করে বুঝবো আমার ঠান্ডা লেগে গেছে, ওই জন্য চেঞ্জ করেছি, ঠান্ডা খাবো।
আচ্ছা, ভীষণ চেঞ্জ করতে ফ্যান বাদ।
তো রাতে আমরা বিরিয়ানি খাবো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব আর লাইক করো।